উন্নত, সমৃদ্ধ, সুশাসিত বাংলাদেশ আসছে ইনশাল্লাহ। জামাত শিবির বিএনপি সবাই ঐক্যবদ্ধ হচ্ছে, অ্যাটলিস্ট কিছু কিছু প্রশ্নে। এবং আমরা এই চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সেরকম একটা দৃশ্য দেখলাম। জামাত শিবির বিএনপি মানে উল্লেখ করার মতো বাংলাদেশের রাজনৈতিক দল তো এখন বিএনপি জামাত, অন্য যারা আছে বেসিক্যালি তাদের বলয়ের, আর বামপন্থী একটা বলয়, তাও ওই বিএনপি ঘরানার। এখন আওয়ামী ঘরানার দলগুলো তারা তো আর গর্ত থেকে বের হতে পারছে না, তারা একই সুরে কথা বলছে। যা শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সরকারের পক্ষ থেকে একই কথা বলা হয়েছে। মানে এখানে যেটা মোটামুটি স্পষ্ট, এই গুরুত্বপূর্ণ তিন দল বিএনপি, জামাত এবং সরকার, সরকার দল নয় কিন্তু সরকার গুরুত্বপূর্ণ জনগণের প্রতিনিধিত্ব করে, সরকারের সমর্থন সব দলের পক্ষ থেকে আছে, এটা আমরা বিশ্বাস করতে চাই। এবং এবারকার হাসিনা পালানোর পর সর্বপ্রথম শহীদ বুদ্ধিজীবী দিবস, এই দিবসে জামাত, বিএনপি এবং সরকারের দায়িত্বশীলদের যে বক্তব্য, চেতনাবাজি করছে না, ভারতীয় বয়ান এখানে নেই, বরং বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার বয়ান আছে। দেখেন, উন্নত, সমৃদ্ধ ও সুশাসিত বাংলাদেশ গঠনে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারাবদ্ধ। ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একটি উন্নত, সমৃদ্ধ, সুশাসিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এক বাণীতে তিনি কথা বলেন। দেখেন, কথা বলছেন চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, আর হাসিনা সরকার যদি থাকতো তাহলে কি বলতেন? জামাত শিবিরকে ধরো, এই আলী আহসান মুজাহিদ অমুক তমুক, সে বুদ্ধিজীবীদের হত্যা করেছে। মানে এখানে ওই শেখ মুজিব, ভারত, জামাত শিবির বিরোধিতা এগুলো টেনে কথা বলতো। অথচ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ডক্টর ইউনূসের বক্তব্যের মূল হচ্ছে চব্বিশের চেতনা এবং একটা উন্নত বাংলাদেশ গঠনের অঙ্গীকার। বুঝতে পারছেন পার্থক্য কোন জায়গাটা? আমরা অতীতের চেতনা, অতীতের দিবসগুলো ধারণ করি, কিন্তু সেই দিবসগুলো ধারণ করে আমরা একটা ইনক্লুসিভ, একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। আমরা বিভাজন চাই না। এই সরকারের বক্তব্যে সমৃদ্ধ, ঐক্যবদ্ধ এগুলোর ঘোষণা, কোনো বিভাজনের আলামত সরকারের বক্তব্যে নেই। আর অথচ এর আগে আমরা দেখে আসছিলাম শুধু চেতনাবাজি এবং বিভাজন। এজন্য চেতনাবাজি চলবে না। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে এসব চেতনাবাজি চলবে না, সবাই পক্ষে, এটা নিয়ে কোনো চেতনা চলবে না। আমরা একাত্তর ধারণ করি, করব, পালন করব, কিন্তু পক্ষে বিপক্ষে ডিভিশন, এই ধরনের বক্তব্য ভারতীয় বয়ান যে দিতে আসবে, রাজনীতিতে সে জনগণের শত্রুতে পরিণত হবে। আপনাকে যদি চেতনাবাজি করতে হয়, একমাত্র অপশন চব্বিশের গণঅভ্যুত্থান, এর বাইরে কোনো চেতনাবাজি নেই। আর চেতনাবাজি তো করবে না, এটা আমি অ্যানালজি করে বললাম জাস্ট। শহীদ বুদ্ধিজীবী সহ মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং তাদের বিদেহী আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে মোহাম্মদ ইউনূস বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কময় দিন। মহান মুক্তিযুদ্ধের শেষের দিনগুলোতে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা পরাজয় নিশ্চিত জেনে বাংলাদেশকে মেধাশূন্য করতে বাঙালি বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে। স্বাধীনতা বিরোধী দেশের শিক্ষাবিদ, সাংবাদিক, সাহিত্যিক, চিকিৎসক, বিজ্ঞানী, আইনজীবী, শিল্পী, প্রকৌশলী, দার্শনিক, রাজনৈতিক চিন্তাবিদ সহ দেশের মেধাবী সন্তানদের নির্মমভাবে হত্যা গুম করে। তাদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোফাজ্জল হায়দার চৌধুরী, মনির চৌধুরী, আনোয়ার পাশা, শহীদুল্লাহ কায়সার, গিয়াসউদ্দিন, ডাক্তার ফজলে রাব্বি, আব্দুল আলিম চৌধুরী, সিরাজউদ্দিন হোসেন, সেলিনা পারভিন, ডাক্তার জ্যোতির্ময় গুহ ঠাকুর সহ আরও অনেকে। এই বুদ্ধিজীবী দিবসেও শেখ হাসিনা থাকলে ওই শেখ মুজিবকে টেনে আনত, মানে শেখ মুজিব জন্মের আগের দিবসেও শেখ মুজিবকে টেনে আনত। এটা হচ্ছে আওয়ামী রাজনীতি আমরা দেখেছি, কিন্তু না, সে বাংলাদেশ এখন আর নেই। বাংলাদেশ জাতিকে মেধাশূন্য করাই তাদের মূল স্বাধীনতা উদ্দেশ্য ছিল উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, স্বাধীনতা বিরোধীরা এই পরিকল্পিতভাবে ধ্বংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের পর জঘন্যতম প্রতিশোধ নেয়। শহীদ বুদ্ধিজীবী দিবসকে ঐক্যবদ্ধ দিবসে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী অপশক্তির যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এখন এই প্রধান উপদেষ্টা স্বাধীনতা বিরোধী বলতে কাদেরকে বুঝিয়েছেন জানেন? আপনি যদি তাফসির করেন, এখানে ভারত এবং ভারতের দালালদের বোঝানো হয়েছে। কারণ এরা প্রকৃত অর্থে বাংলাদেশকে স্বাধীন হোক এটা চায়নি, তারা চেয়েছে দিল্লি থেকে পিন্ডি থেকে দিল্লির গোলামি। অতএব স্বাধীনতা বিরোধী হচ্ছে ভারত। এই সরকারের এই সরকার যখন কাউকে স্বাধীনতা বিরোধী বলবে তখন বুঝবেন যে সে স্বাধীনতা বিরোধী হচ্ছে ভারত। অতএব আমাদের লড়াই ভারতের বিরুদ্ধে। আর দর্শক, বুদ্ধিজীবীদের হত্যা করেছে কারা? যাতে বাংলাদেশ সত্যিকার অর্থে স্বাধীন হতে না পারে এই জন্য ভারত হত্যা করেছে। এ বিষয়ে আমাদের আলোচনা জারি রাখতে হবে। চোদ্দই ডিসেম্বর উপলক্ষে এই কথাগুলো বলতে হবে, জামাত শিবিরের লোকজনকে বলতে হবে। তবে আমরা যে কথা বলতে চাই, যে দিবস বা যে কেন্দ্রিক হোক না কেন কোনো বিভাজন নয়। ডক্টর ইউনূস সরকারের স্লোগান একটাই, উন্নত সমৃদ্ধ সুশাসিত বাংলাদেশ। যে কোনো দিবসে আমরা এই অঙ্গীকারই ধারণ করতে চাই।